ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। একবার শ্রীরামকৃষ্ণ বল রে ও মন, শ্রীরামকৃষ্ণ বল। একবার শ্রীরামকৃষ্ণ বল রে ও মন, শ্রীরামকৃষ্ণ বল। ওরে অরূপ রতন পাবি রে তুই, ওরে অরূপ রতন পাবি রে তুই, হবি না বিফল। শ্রীরামকৃষ্ণ বল, একবার শ্রীরামকৃষ্ণ বল রে ও মন, শ্রীরামকৃষ্ণ বল। শ্রীরামকৃষ্ণ বল রে ও মন, শ্রীরামকৃষ্ণ বল। ওরে ওই ভক্তি প্রেমার নয়ন জলে খুব সহজে তার কৃপা মেলে গো। ওরে ওই ভক্তি প্রেমার নয়ন জলে খুব সহজে তার কৃপা মেলে। আবার শ্রদ্ধা ও বিশ্বাসের জোরে, শ্রদ্ধা ও বিশ্বাসের জোরে নিমেষে হবি নির্মল। শ্রীরামকৃষ্ণ বল, একবার শ্রীরামকৃষ্ণ বল রে ও মন, শ্রীরামকৃষ্ণ বল। ওরে অরূপ রতন পাবি রে তুই, হবি না বিফল। শ্রীরামকৃষ্ণ বল, একবার শ্রীরামকৃষ্ণ বল রে ও মন, শ্রীরামকৃষ্ণ বল। মহামায়ার এ সংসারে শ্যামা মাঝে কতই লীলা করে গো। ওই মহামায়ার এ সংসারে শ্যামা মাঝে কতই লীলা করে গো। সেই লীলায় মেতে প্রাণের ঠাকুর, ঠাকুর হে ঠাকুর আমার, সেই লীলায় মেতে প্রাণের ঠাকুর পেল চতুর্বর্গ ফল।
শ্রীরামকৃষ্ণ বল, একবার শ্রীরামকৃষ্ণ বল রে ও মন শ্রীরামকৃষ্ণ বল। তাই আর দেরি নয় করিস না রে মন, তাই আর দেরি করিস না রে মন, জোর করে ধর গুরুর চরণ। তাই আর দেরি করিস না রে মন, জোর করে ধর গুরুর চরণ। ওরে ওই গুরুর কৃপায় হৃদয়ে তোর, ওরে ওই গুরুর কৃপায় হৃদয়ে তোর ফুটবে প্রেমের শতদল। ওই গুরুর কৃপায় হৃদয়ে তোর ফুটবে প্রেমের শতদল। তাই শ্রীরামকৃষ্ণ বল, শ্রীরামকৃষ্ণ বল রে ও মন শ্রীরামকৃষ্ণ বল। ওরে অরূপ রতন পাবি রে তুই, অরূপ রতন পাবি রে তুই, হবি না বিফল। তাই শ্রীরামকৃষ্ণ বল, শ্রীরামকৃষ্ণ বল রে ও মন শ্রীরামকৃষ্ণ বল। একবার শ্রীরামকৃষ্ণ বল রে ও মন শ্রীরামকৃষ্ণ বল। একবার শ্রীরামকৃষ্ণ বল রে ও মন শ্রীরামকৃষ্ণ বল। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ।